Hello friends, আজকে রান্না করব মোচার তরকারি। তোমাদের কার কার মোচা খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। মোচার তরকারি রান্না করার জন্য প্রথমে মোচাকে ভালো করে বেছে নিতে হবে। তারপর মোচাকে ছোট ছোট করে কেটে নেবে। ছোট ছোট করে কেটে একটু লেবু দিয়ে সেদ্ধ করে নেবে, যাতে মোচা কালো হয়ে না যায়। তারপর দেখছো আমি কীভাবে মোচাটাকে কেটে নিচ্ছি, ঠিক সেমভাবে তোমরাও কেটে নেবে। তারপর আলুকেও সেমভাবেই ছোট ছোট করে কেটে নেবে, যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তারপর কড়াতে তেল গরম বসায় দিয়েছি। তেল গরম হয়ে গেলে আলুগুলিকে ভেজে নেব। দেখেছ, আলুগুলিকে লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি। তারপর সেই তেলে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। যেহেতু আমরা বাঙালি, ওয়েস্ট করা চলবে না, সেই জন্য সেই তেলেই ফোড়ন দিয়ে দিলাম। তারপর মোচা আলু দিয়ে জিরে, ধনে পাতা, হলদি পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এইভাবে কষাতে হবে যাতে সবজি থেকে তেল ছেড়ে দেয়। যখন দেবে দেখবে সবজি থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝবে যে কষানোটা হয়ে গিয়েছে। ও তারপর ওতে জল দিয়ে দেবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। দু মিনিট পর দেখবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আগেই সিটি দেওয়া ছিল, মোচাগুলো আলুকেও ভেজে নেওয়া ছিল, সেই জন্য। তারপর একটু গরম মশলা দিয়ে নাড়ে চাড়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। তারপর রেডি গরম গরম Mochar Recipe, মোচার সবজি। Thank you.